আপনি কি ভুটান ও বাংলাদেশের মাঝে পার্থক্য লক্ষ্য করেছেন? বাংলাদেশ হল পৃথিবীর মাঝে 92তম বৃহত্তম দেশ। ভুটান কত নম্বর অবস্থান রয়েছে? ভুটান 165তম বড় দেশ আয়তনের দিক থেকে। তাহলে দেশ দুটির অ্যাকচুয়াল আয়তন কত হতে পারে? পৃথিবীর মাঝে বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। তাহলে ভুটানের আয়তন কত হতে পারে? ভুটানের আয়তন হলো 38,394 বর্গ কিলোমিটার। এখন জেনে নেওয়া যাক বাংলাদেশ ও ভুটানের জনসংখ্যা কত। পৃথিবীর মাঝে বাংলাদেশের জনসংখ্যা হলো 171 মিলিয়ন। তাহলে পার্শ্ববর্তী দেশ ভুটানের জনসংখ্যা কত হওয়া উচিত? ভুটানের জনসংখ্যা হলো 0.79 মিলিয়ন, তার মানে 7,90,000। দেশ দুটিতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি? বাংলাদেশে 91% মানুষ হলো ইসলাম ধর্মের অনুসারী, পাশাপাশি 83% মানুষ হলো বৌদ্ধ ধর্মের অনুসারী। বাংলাদেশ ও ভুটান হলো পাশাপাশি অবস্থানকারী দুটি দেশ। দেশ দুটির অবস্থান দক্ষিণ এশিয়ায়। একটি বৃহৎ দেশ নেপাল ভুটান ও বাংলাদেশকে আলাদা করে রেখেছে। দেশটির নাম কি?